আসিবার যদি মনে
কেন আসছো এখানে?
ও আমাকে ফোন করছে তার জন্য আসছি।
কার ফোন করছে? কোন দেখা করছে?
তুমি তুমি তো ডাক্তার দেখার নাম করে বাইরে থেকে চলে গেছো।
তোমার কেন করেছেন?
হ্যাঁ গেছিলাম।
তারপর এতদিন কই ছিলে?
আমি আত্মীয় বাড়িতে ছিলাম।
তারপর তো ডিভোর্সও তো হয়ে গেছে শুনলাম।
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
তাহলে আবার কিসের দাবিতে এখানে আসছো?
ও আমাকে ফোন করছে।
কি বলছে ফোনে
ফোনে বলছে ও আমার ওখানে গিয়েছিল, ফোনে কথা বলছিল আমাকে আসতে বলছে না আসলে ও মরে যাবে।
হুম। ও কি বিয়ে করেছে আবার?
হ্যাঁ বিয়ে করছে।
তাহলে তোমাকে কেন ফোন করলো?
ও এখন ফোন করলো সেটা ওকে তো জিজ্ঞাসা করতে হবে, ও কেন আমাকে ফোন করতে গেলো? আমি চাই না যে ও আমাকে পরে ফোন করুক, কিন্তু ও আমাকে কেন ফোন করলো?
কবে ফোন করছে তোমাকে?
ও আমাকে ফোন করছে উম, আজকে থেকে এগারো দিন হলো, তখন থেকে ওর বাবা মা বলেছে ও সিম টিম পাল্টে দিয়ে ও এখন কোথায় গেছে আমি জানি না।
বাড়িতে নাই ছেলে?
ওর বাবা মা ওকে সরাই দিছে, আত্মীয় বাড়িতে এখন আছে ওর বাবা মা বোনের বাড়ি আমি ওই ছেলেটা ওখানে গেছি, ওখানে আমার দাদির বাড়িতে ছিলাম।
আর তুমি এতদিন কোথায় ছিলে? তো ছেলেটা এখন কোথায়?
ছেলেটা ওর বাড়িতে এসে।
ছেলেটাকে ছেড়ে দিয়ে চলে আসলে?
হ্যাঁ।
কেন ওর সাথে সংসার করবে না?
ওর সাথে আমি করবো না। এ আমাকে এক মাস এক মাস থেকে কথা বললো, এ আমার সঙ্গে বিয়ে করলো। ও আমি আমি ওকে বলেছিলাম যে বিয়ে করছে ওকে নিয়ে থাকো, আমাকে ফোন করার দরকার নাই।
হুম। হুম।
বলেছে যে আমি ওখানে, আমি তোমাকে চাই, তোমাকে আমাকে লাগবে, আমি আমার বাবা মাকে দেখে নিব, যেমন আমাকে বিয়ে দিয়েছে জোর জবরদস্তি, আর সেটা আমি কিছু জানি না আমার তোমাকে লাগে
তাহলে তুমি এত বড় একটা বাচ্চা রেখে কেন গেলে? হুম, বাচ্চা রেখে কেন গেলে?
আমি যাইতে চাইনি, ও আমার ছেলেটা আমাকে জোর করে নিয়ে গেছে তাই গেছিলাম।
এখন কি ওই ছেলে তোমার সাথে সংসার করবে না?
এখন আমি এখানে আসি, এখন ও আবার কেন আবার নেবে আমাকে ডিভোর্স হয়ে গেছে, সেটা আমাকে এখন ওকে লাগবে, ওর ওর মুখ থেকে আমি কথাগুলো শুনবো
তাহলে এইখানে তো ডিভোর্স হয়ে গেছে তোমাদের। কেন যখন ডিভোর্স হয়েছিল তখন তুমি ছিলে না?
তখন আমি ছিলাম তো ওখানে।
তাহলে এখন কি দাবি নিয়ে বসছো এখানে?
ও আমাকে বলেছিল আসতে, তাই আমি ও- ও আসছিলাম। কেন আবার আসছে?
তো ছেলে তো এখন অন্য জায়গায় বিয়ে করেছে।
অন্য জায়গায় বিয়ে করছে, ও আমাকে উম, দ্বিতীয়বার ফোন করলো কেন? আমাকে এতবার ফোন করলো কেন? আমার সঙ্গে দেখা করলো কেন? ও আমার কাছে পয়সা নিল কেন? এগুলা কি ওর ভুল না? এগুলো কি আমার ভুল? আমার কি একার ভুল?
তো ছেলে যদি এখন তোমাকে উম, সংস- তোমার সাথে না থাকে কি করবে তুমি?
কেন থাকবে না ও? তাহলে আমাকে ফোন করলো কেন তো ডিভোর্স হয়ে গেছে, ও আমাকে দ্বিতীয়বার কেন ফোন করলো?
কেন তোমার সাথে তো ডিভোর্স হয়ে গেছে।
কোন দাবিতে ফোন করলো ও আমাকে?
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম রুনা বেগম।
বাড়ি কোথায়? বাপের বাপের বাড়ি?
বাড়িতে বাপের বাড়ি পূর্ব গ্রাম।
আর এটা কি স্বামীর বাড়ি?
হ্যাঁ।
আগের স্বামী?
হ্যাঁ।
লোলা যান না সবাই এই একটু ঘুরি দেখো। ওনার সোকাকে দেখিতে পারবেন কালি সকালে।
তাহলে মুখো একটা দেখাও।
নেটত। ওরে ভাই।
হ্যাঁ।
আপনার বাড়ির সামনে এত ভিড় কিসের?
আমার বে- বাড়ির সামনে এত ভিড়, আগে আমার একটা বউ এক এক ছেলে নিয়ে ভাগছে, ভাগার পরে থানার মধ্যে ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে আজকে তিন মাস পর এই বউ আমাদের বাড়ি আসলো। আমি তো বাড়ি ঢুকতে দিব না। ডিভোর্স হয়ে গেছে আমার ছেলে হ্যাঁ, আমার আমা- আমার বৌমা তো না, ওটা লন্ডি মেয়ে।
মানে আপনার আপনার বৌমা? মানে আপনার আপনার বৌমা আ- এর আগে ভাগিয়ে গেছে, পালিয়ে গেছে
এর আগে ভাগিয়ে গেছে, তা ওর- ওর সাথে আমার কি সম্পর্ক আছে?
তারপর কি কোনো রকম ডিভোর্স টিভোর্স হচ্ছে?
ডিভোর্স হয়ে গেছে, থানার মধ্যে ডিভোর্স হয়ে গেছে।
তারপর আজকে কেন আসছে?
আজকে আসছে যে ওই ছেলেকে ফো- ছেলে বলে ফোন করছে, ও বলে ফোন করে, বারবার ফোন করে, ছেলেকে বিরক্তি করে ছাড়িয়ে দেয়।
হুম।
হয়তো ছেলে দুই একদিন ফোন করতে পারে।
কি যাচ্ছেন এখন আপনারা?
আমি তো এই বউকে রাখবো না।
তো এখন কি করবেন এই মহিলাকে এখানে?
এখন মহিলা তো- থানার মধ্যে তো ফোন করা হয়েছে, পুলিশ আসবে, উঠে নিয়ে যাবে।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে আমাদের জামাই আর আমার ভাগিনা এই, এই, আহ, ভটভটিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে গেছে।
কি নাম আপনার ছেলের?
তসুদুল রহমান।
আপনার নাম?
মজুবুল রহমান।
কোন জায়গা এটা
এটা দক্ষিণ গ্রাম। তা ফোন কর না রে ভাই। এই যে আরেকটা আছে। হ্যালো হ্যালো,
দেখাবে কেন?
আর মানুষের মানে ওরা আছে চিন্তা করো তোমরা। আমি এদিকে আর খাটাটা সাইড কেন?
মুখটা ওঠাও না মুখটা ওঠাও না হ্যাঁ এনে
হয়েছে এখানে
এই
কি দেখলেন?
হ্যাঁ, কি দেখিনি?
হ্যাঁ।
এটা এই যে ম- মহিলা একটা পালাইছে, ওইটা আবার আবার উম ফিরে যাচ্ছে।
কেন আসলো?
বলে কেন আসলে? ছেলেটা বলে ফোন করছে নাকি।
ছেলেটাকে আবার অন্য জায়গায় বিয়ে করছে?
ছেলেটা অন্য জায়গায় বিয়ে হচ্ছে, এখন ঘর সংসার করে খাচ্ছে।
তো এই মহিলার সাথে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
তো এখন কিসের কিসের দাবিতে বসছে ও?
এখন ওই ছে- ছেলেটার উম জন্য বলছে।
কতক্ষণ ধরে বসে রয়েছে?
প্রায় দুই আড়াই ঘন্টা।
পুলিশ এসেছিল?
না, পুলিশ আসেনি।
আপনার নাম?
আশরাফুল আলম।
এটা কোন এলাকা?
এটা দক্ষিণ আলতা গ্রাম।